প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখেন এখানে কিন্তু আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো ভালো করে খেয়াল করে দেখুন কত সুন্দর সবুজ এবং চকচকে পাতা। এই যে নতুন কচি পাতা আরও আসতেছে। বন্ধুরা, এই গাছটি হলো পেয়ারা গাছ। আমরা গ্রামে অনেক পেয়ারা গাছ দেখে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো বাসার ছাদে টবের মধ্যে কিভাবে খুব সহজেই পেয়ারা চাষ করবেন। বন্ধুরা, পেয়ারা কিন্তু খুবই পুষ্টিকর একটি ফল। পেয়ারা কাঁচা এবং পাকা অবস্থায় খাওয়া যায়। পেয়ারা খুবই সুস্বাদু এবং একটি জনপ্রিয় ফল। তো বন্ধুরা, পেয়ারা চাষ করার জন্য আমরা প্রথমেই যে কাজটি করেছি, আপনারা দেখুন। প্রথমে আমরা একটি পুরাতন বালতি সংগ্রহ করেছি, দেখতেই পাচ্ছেন। সেই বালতিটার মধ্যে আমরা ভেতরে মাটি মাটি এবং এই যে পচা শুকনো গোবর সার এগুলো মিশিয়ে দিয়েছি। এরপর আমরা নার্সারি থেকে একটি পেয়ারার চারা কিনে এনে তারপর কলমের তৈরি চারা এনে রোপণ করেছি। এই যে দেখতে পাচ্ছেন, গাছটি অনেক ছোট, কিন্তু দেখেন একদম মাটির একটু উপর থেকে এই যে নতুন ডাল দিয়েছে এবং এই দেখেন আরও নতুন ডাল, এই যে দেখতে পাচ্ছেন অনেক ডাল দিয়েছে ছোট ছোট। এই যে গাছটিতে কিন্তু প্রচুর ডাল দিয়েছে। তো এই যে আরও নতুন পাতা আসতেছে। আমরা রোপণ করার পর কিন্তু পেয়ারা গাছের তেমন কোনো পরিচর্যা করতে হয় না, আপনারা জানেন। এই গাছটি যখন আর একটু বড় হবে তখন কিন্তু গাছটিতে পেয়ারার ফুল আসবে এবং পেয়ারা আসবে, তখন কিন্তু আমরা এই পেয়ারাগুলো খেতে পারবো। তো এইভাবে যদি আপনারা পেয়ারা চাষ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে পেয়ারা চাষ করে নিজেরা খেতে পারবেন এই পুষ্টিকর ফলটি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।